একটি দিনার কাউকে দান করার চেয়ে একজনের কাছে ধার দেওয়াই আমার কাছে বেশি প্রিয়, কেননা দান করলে সওয়াব পাবে দান করার সময়, অন্যদিকে ধার দিলে যতক্ষণ ঋণগৃহীতার কাছে থাকবে ততক্ষণ সওয়াব পাবে। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই। তিনি ছিলেন নবীজির ফুফু সাফিয়া রাদিয়াল্লাহু আনহার সন্তান। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। সেই সময় ইসলাম গ্রহণকারী 40 অথবা 50তম ব্যক্তি ছিলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। তিনি আবিসিনিয়া এবং মদিনায় দুই জায়গায় হিজরত করেন। মদিনায় হিজরতের পর তার প্রথম সন্তান আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন মদিনায় জন্মগ্রহণকারী প্রথম মুহাজির সাহাবী। জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, অর্থাৎ আশারায় মুবাশশারার একজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, প্রত্যেক নবীর জন্য বিশেষ সাহায্যকারী থাকে, আমার বিশেষ সাহায্যকারী জুবাইর ইবনুল আওয়াম। জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মানুষের কাছে বিশ্বস্ত। তখনকার যুগে মানুষ সঞ্চয় করার জন্য ব্যাংকে টাকা রাখত না, টাকা রাখত বিশ্বস্ত মানুষের কাছে। জুবাইর রাদিয়াল্লাহু আনহুর কাছে সাহাবীরা আমানত রাখতে আসলে তিনি বলতেন, এগুলো আমাকে আমানত হিসেবে না দিয়ে ঋণ হিসেবে দাও, কারণ আমার ভয় হয় তোমার আমানত নষ্ট হয়ে যেতে পারে। আমানত নষ্ট হয়ে গেলে এর দায়ভার আমানত গৃহীতার না, কিন্তু ঋণ নেবার পর ঋণের দায়ভার ঋণ গৃহীতার। জুবাইর রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব নিতে চাইতেন, যার কারণে তিনি আমানতের চাইতে ঋণ নেওয়া পছন্দ করতেন। এতে করে তিনি অর্থ বিনিয়োগের সুযোগ পাবেন। কিন্তু সেটা যদি আমানত হতো তাহলে তাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হতো, চাওয়া মাত্র আমানত ফিরিয়ে দিতে হতো। মানুষের কাছ থেকে প্রাপ্ত ঋণ নিয়ে তিনি জমি কিনতেন। সেই সময় যেখানে ইসলামের সীমানা মদিনা থেকে সুদূর মিশর, ফিলিস্তিন পৌঁছে যায়, তখনকার পৃথিবীর নানান প্রান্তে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর জমি ছড়িয়ে ছিটিয়েছিল। যেমন মদিনায় তার 11টি বাড়ি ছিল, বসরায় 2টি, গাবায় একটি, কুফায় একটি এবং মিশরে একটি। বর্তমান যুগের সংজ্ঞায় জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুর ব্যবসা ছিল জমি বেচা কেনা করা। ঋণের অর্থ দিয়ে তিনি জমি কিনে রাখতেন, যাতে করে পরবর্তীতে সেগুলো বিক্রি করা যায়। জমি কেনাবেচা একটি লাভজনক ব্যবসা যদি পর্যাপ্ত মূলধন থাকে। জমির দাম সাধারণত কয়েক বছরের মধ্যে দ্বিগুণ, তিনগুণ পর্যন্ত বেড়ে যায়। প্রতি বছর জমির দাম বাড়তে থাকে। আবার সেই জমির কাছে যদি কোনো রকম বিশেষ অবকাঠামো নির্মাণ করা হয়, তবে সেটার দাম রাতারাতি বেড়ে যায়। সাহাবিদের যুগেও জমির দাম স্বাভাবিক এবং অস্বাভাবিকভাবে বাড়ত। জুবাইর রাদিয়াল্লাহু আনহু গাবা নামক স্থানে একটি জমি কিনেন 1,70,000 দিরহাম দিয়ে। তার ছেলে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু পিতার ঋণ পরিশোধের সময় সেই জমিটি বিক্রি করেন 16 লক্ষ দিরহামে।
জমির দাম প্রায় ৯ গুণের বেশি বৃদ্ধি পায়। জামাল যুদ্ধের সময় হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। এই যুদ্ধের আগে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার বড় ছেলে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে যান, ছেলে যেন তার ঋণ পরিশোধ করে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা কোনো নগদ দিনার বা দিরহাম রেখে যাননি। তখনকার সময় সবাই জানত যে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর কাছে মানুষ অনেক অর্থ পায়, তিনি অনেক ঋণ করেছিলেন। এটাও জানত ঋণ পরিশোধের জন্য তার কাছে কোনো নগদ অর্থ নেই। বাবা শাহাদাত বরণের পরে ছেলে হিসাব করে দেখলেন বাবার ঋণের পরিমাণ ২২ লক্ষ দিরহাম, যা বর্তমান সময় প্রায় ১৮০ কোটি টাকার সমান ছিল। পরিমাণটা এত বেশি ছিল যে কোনো কোনো সাহাবী ধরে নিয়েছিলেন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার পিতার ঋণ কখনোই পরিশোধ করতে পারবেন না। নবীজির এক সাহাবী হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, ভাতিজা, তোমার বাবার ঋণের পরিমাণ কত? আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তখন পুরোটা না বলে তিনি বললেন ১ লক্ষ দিরহাম, অর্থাৎ ২২ ভাগের এক ভাগ। এটা শুনে তিনি বললেন, আমার মনে হয় না এই সম্পদ দ্বারা তুমি ঋণ পরিশোধ করতে পারবে। এটা শুনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তখন আসল পরিমাণটা বললেন। তিনি বললেন, আমি যদি বলি ঋণের পরিমাণ ২২ লক্ষ দিরহাম, তাহলে? তখন হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহুর চক্ষু চড়ক গাছ। তিনি বললেন, আল্লাহর কসম, আমার মনে হয় না তোমরা এই ঋণ পরিশোধের সামর্থ্য রাখো, তবে আমার সহযোগিতা লাগলে বলবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বাবার জমি বিক্রি শুরু করলেন। গাবায় অবস্থিত জমিটি বাবা কিনেছিলেন ১,৭০,০০০ দিরহাম দিয়ে। তিনি সেটা বিক্রি করলেন ১৬ লক্ষ দিরহামে। এরপর তিনি একজন পাওনাদারের ৪ লক্ষ দিরহামের ঋণ পরিশোধ করেন। গাবায় অবশিষ্ট ৪.৫ ভাগ জমি বিক্রি করেন চারজন সাহাবীর কাছে। জমির এক এক অংশের দাম নির্ধারণ করা হয় ১ লক্ষ দিরহাম। এই এক জমি বিক্রি করেই আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার পিতার বেশিরভাগ ঋণ পরিশোধ করেন। তারপরেও তিনি পৈতৃক সম্পত্তি বন্টন করলেন না। সবাই যখন সম্পদ বন্টন করার জন্য আবদার করল, তখন তিনি বললেন, আরও ৪ বছর অপেক্ষা করুন। প্রতি বছর হজের মৌসুমে ঘোষণা দেওয়া হতো, তার বাবার কাছে কেউ ঋণ পেলে সে যেন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে আসে। কেননা হজের সময় পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ হজ করতে আসত, যার ফলে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার সুযোগ ছিল। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুয়ের ব্যবসার ঋণ যেহেতু শুধুমাত্র মদিনা কেন্দ্রিক ছিল না, এজন্য মদিনার বাইরের লোকজনের কাছেও ঘোষণা করা হতো যে তার কাছে কেউ অর্থ পেত কিনা। ৪ বছরে সবার ঋণ পরিশোধ শেষে সম্পদ বন্টন করার জন্য সম্পদের হিসাব করা হয়। দেখা যায় ঋণ পরিশোধ শেষে জুবাইর রাদিয়াল্লাহু আনহুয়ের বাকি সম্পদ থাকে ৫ কোটি ২ লক্ষ দিরহাম, যা বর্তমান সময়ে প্রায় ৪,০০০ কোটি টাকার বেশি। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের সময় প্রত্যেক স্ত্রী স্বামীর অংশ থেকে প্রায় ১২ লক্ষ দিরহাম পেয়েছিল।
সেই যুগে মদিনার যেই সকল নারী কোটিপতি ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জুবায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের স্ত্রীগণ। স্বামীর সম্পত্তির ভাগে তারা যে বিশাল অর্থ পান, সেই পরিমাণ অর্থ তখনকার যুগে অনেক নারীরই ছিল না। জুবায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের জীবদ্দশায় এত জমি বাড়ি থাকা সত্ত্বেও তিনি ভোগবিলাসে লিপ্ত হননি বা সম্পদের নেশায় মত্ত থাকেননি। যারা জমির ব্যবসা করে তারা বেশিরভাগ ক্ষেত্রে হালাল হারাম, মানুষের হকের ব্যাপারে পরোয়া করে না। কিভাবে সম্পদ আত্মসাৎ করতে হয়, কিভাবে অন্যের হক নষ্ট করতে হয়, এগুলো নিয়ে তারা চিন্তা করে। কিন্তু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু অর্থের উৎসের ব্যাপারে ছিলেন বেশ সতর্ক। তার কাছে অর্থ আসলেই তিনি সেটা গ্রহণ করতেন না, বরং কোন উৎস থেকে সেই অর্থ এসেছে সেটা তিনি যাচাই বাছাই করতেন। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুয়ের অধীনে 1000 মামলুক ছিল। তারা তাকে ভূমি কর দিত, কিন্তু তিনি সেসব অর্থ নিজে ভোগ করতেন না। প্রতি রাতে ভূমিকরের সমস্ত সম্পদ তিনি মানুষের মধ্যে বন্টন করে দিতেন। বাড়িতে যখন ফিরতেন তার কাছে তখন কোনো অর্থই থাকত না। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পান, একসাথে ছিলেন প্রচুর অর্থ সম্পদের মালিক। তিনি দুনিয়ার মোহে পড়েননি। ক্ষণস্থায়ী দুনিয়ার চেয়ে চিরস্থায়ী জান্নাত ছিল তার কাছে আকাঙ্ক্ষিত। এ কারণেই মূলত সাহাবীদের কাছে অঢেল সম্পদ থাকা সত্ত্বেও তারা পুঁজিবাদী মন মানসিকতার অধিকারী ছিলেন না। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।